হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, দয়া করে পুরোটা ভিডিও দেখবেন। সরাসরি মালিক মালিক প্রতিনিধির নাম্বার আপনারা পেয়ে যাবেন। শুরুতে বলে দিই, এটার স্থান মাসাবো, মদিনাবাগ, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, যা কিনা আপনারা যাত্রাবাড়ি গুলিস্তান থেকে সরাসরি চলে আসবেন ডেমরা কাশপুর পার হয়ে তারাবো পার হয়ে বরপা বাস স্ট্যান্ড। বরপা থেকে দশ টাকা অটো ভাড়া, সরাসরি চলে আসবেন মাসাবো মদিনাবাগ। এখানে রয়েছে বাংলার তাজমহল, অন্তিম গার্মেন্টস, ক্যামব্রিয়ান স্কুল এবং অসংখ্য পরিমাণের মেল ফ্যাক্টরি, কলকারখানা, বিশেষ করে ফকির গার্মেন্টসও এখানে রয়েছে। খুবই উন্নত একটি এলাকা, যতদিন যাচ্ছে ততই ডেভেলপ হচ্ছে এবং তারাবো পৌরসভায় অবস্থিত, পৌরসভার ভিতরে বা সিটির ভিতরে অবস্থিত বলা যায়। দেখতে পাচ্ছেন যে জমিটি, এটা হচ্ছে সেই জমি। আশেপাশে বাড়িঘর রয়েছে, মেল ফ্যাক্টরি, কলকারখানা রয়েছে, খুবই ঘনবসতি এলাকা, চমৎকার একটি উন্নত একটি এলাকা। যতদিন যাচ্ছে জমির দাম বাড়ছে। এই যে জমি, এখানে প্রতি কাঠার মূল্য দেড় শতাংশ এক কাঠা, দেড় শতাংশ এক কাঠা, প্রতি কাঠার মূল্য সাড়ে আট লক্ষ টাকা, সাড়ে আট লক্ষ টাকা, সাড়ে আট লক্ষ টাকা। এই যে জমিটি দেখতে পাচ্ছেন, এটি প্রতি কাঠা সাড়ে আট লক্ষ টাকা বিক্রি করা হবে। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং যারা এই জমিটি নিতে চান, স্ক্রিনে যে মালিক প্রতিনিধির নাম্বার রয়েছে, বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং জমিটি ভিজিট করার জন্য, দেখার জন্য এবং বিস্তারিত তথ্য জানার জন্য দয়া করে এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি সবসময় বলে যাই এবং সবসময় বলবো যে যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, নিজ দায়িত্বে ক্রয় করবেন। ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। জমির চেহারা নয়, জমির কাগজে কথা বলে। এবং যতই চাকচিক্যময় বিজ্ঞাপন তৈরি হোক না কেন, ভিডিও তৈরি করা হোক না কেন, ভাই আপনার সম্পদ আপনি ক্রয় করবেন, চিকচিক করলে যে জমি ভালো হবে তা না। জমির ক্ষেত্রে কাগজে কথা বলে, এটা সবসময় মনে রাখবেন। আপন ভাই থেকে যদি সম্পদ ক্রয় করেন, এই বিষয়গুলো অবলম্বন করবেন, নয়তো বা হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন, স্বাভাবিক। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে খুবই উন্নত একটি এলাকা। এই যে জমিটা, এই জমিটা বিক্রি করা হবে সাড়ে আট লক্ষ টাকা প্রতি কাঠা। এখানে কিন্তু গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। সরকারের বৈধতা নিয়ে কথাটা বসবেন, সরকারের বৈধতা নিয়ে তারপর আপনারা ব্যবহার করতে পারবেন। যারা নেবেন এখনই বাড়ি তৈরি করবেন, নিজেরা থাকবেন এবং প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদাও এখানে রয়েছে। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখুন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা দয়া করে স্ক্রিনের এই নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলা থেকে ভারত, কলকাতা পর্যন্ত প্রতিটা এলাকায় আমরা গ্রামগঞ্জে সারা বাংলাদেশ, ভারত, কলকাতা পর্যন্ত আমরা বিজ্ঞাপনগুলি তৈরি করে থাকি। সম্পূর্ণ মাধ্যম ছাড়া আপনি আপনার জমি, বাড়ি, ফ্ল্যাট, আপনার প্রপার্টি সেল করতে পারবেন। শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন, এখনই যোগাযোগ করুন। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল এবং ভিডিওটা দেখে ভাই ভিডিওটা শেয়ার করবেন, যত শেয়ার করবেন তত আমরা নতুন নতুন ভিডিও আপলোড করতে উৎসাহিত হবে এবং প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।